কি কি ওয়ারেন্টি থাকবে, কি কি গ্যারান্টি থাকবে শুরুতেই জানতে চাই আপনার কাছে।
অবশ্যই আমাদের গাড়ির সাথে গ্যারান্টি থাকবে, প্রথমেই থাকবে সকেট জাম্পার।
সকেট জাম্পারের গ্যারান্টি,
জি, আমরা এখানে যে সকেট জাম্পার ব্যবহার করেছি এটা এনএইচবি অরিজিনাল চাইনিজ কোম্পানির গ্যারান্টি সহ এক বছর থাকবে গ্যারান্টি এটার।
সকেট জাম্পারের গ্যারান্টি,
সকেট জাম্পার এক বছর গ্যারান্টি থাকবে। এরপরে থাকবে টায়ারের গ্যারান্টি, যার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
টায়ারের গ্যারান্টি,
পাত্তি সেট, জি সাত পাত্তির সেট থাকবে, গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
পাত্তি সেটের গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি থাকবে পাত্তি সেটের।
এর মধ্যে যদি সোজা হয়, যদি ভেঙে যায়, সাথে সাথে আমরা সেটাকে চেঞ্জ করে দিব।
আচ্ছা,
চেসিসের গলার গ্যারান্টি, জি, এবং চেসিসের মধ্যে অরিজিনালি ডাইনামিক লেখা আছে, সামনের সাইডটাতে দেখবেন।
চেসিসের গলার গ্যারান্টি। ডাইনামিক কি ভাই নকল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে ডাইনামিক কিন্তু ভাই অনেক কোম্পানি ডাইনামিক বের হয়েছে, খুব সস্তায় ডাইনামিক পাচ্ছেন আপনারা। এবং হচ্ছে দুই হাজার ওয়াট আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট লেখা থাকবে, এবং এগুলো কিন্তু খুদাই করে লেখা ভাইয়া, একদম খুদাই করে লেখা আছে আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট দুই হাজার ওয়াট।
লেখা থাকবে।
হ্যাঁ, এ আর কিং প্রিমিয়াম। এবং হচ্ছে এটা যথেষ্ট পরিমাণ ওয়েট আছে। চাইনিজ ডাটাই মোটর থাকবে, এটার সাথে সকেট জাম্পারের এক বছর গ্যারান্টি থাকবে, টায়ারে ছয় মাস গ্যারান্টি থাকবে, পাত্তি সেটের ছয় মাস গ্যারান্টি থাকবে, চেসিসের গলার চার বছর গ্যারান্টি থাকবে। স্পেশাল অফার হচ্ছে আমরা এটাতে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, সর্বোচ্চ বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
সর্বোচ্চ বিশ হাজার।
এবং এটার সাথে শীতের যে অফার আছে, একটা জ্যাকেট অথবা একটা চাদর অবশ্যই এটার সাথে থাকবে। পাশাপাশি এই গাড়িটার সাথে আরও একটা স্পেশাল অফার থাকবে, যারা আপনার চ্যানেল থেকে আসবে গাড়িটা ডেলিভারি করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মানে এমন কিছু থাকবে যেটার জন্য আপনি সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
অবশ্যই সেখানে একটা ভালো একটা ব্যবস্থা থাকবে, কাস্টমার যাতে খুশি হয়। সরাসরি চলে আসছি আজকে অটো গাড়ির মহাসমুদ্রে। কত পিস অটো গাড়ি লাগবে আপনার? এক পিস নিলেও পাবেন হোলসেল রেটে, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। আমরা চলে আসছি সরাসরি এস এ শামীম মোটরসে। সরাসরি কথা বলবো আরিয়ান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি
ভাই আমরা দীর্ঘদিন যাবত এস এ শামীম মোটরসের ভিডিও দিচ্ছি, এখন সামনে শীতের মৌসুম চলে আসছে, শীত উপলক্ষে কি আমার অডিয়েন্সটা স্পেশাল অফারে গাড়ি কিনতে পারবে কিনা?
জি জি, অবশ্যই স্পেশাল অফারে গাড়ি কিনতে পারবে এবং স্পেশাল গিফট হ্যাম্পার থাকবে আপনাদের জন্য অবশ্যই, যেটা আগে কখনো ছিল না এস এ শামীম মোটরসে।
গিফটও থাকবে?
এবার আমরা ইউনিক কিছু আপনাদের জন্য করার চেষ্টা করতেছি, যাতে করে আপনারাও সন্তুষ্ট থাকেন, পাশাপাশি আমরাও আমাদের বেস্ট যে সার্ভিস সেটা আপনাদের জন্য প্রোভাইড করতে পারি।
আচ্ছা, তা আজকে প্রথমে কি গাড়ি দিয়ে শুরু করতেছেন?
আজকে প্রথমে শুরু করতে চাচ্ছি একটা ছোট গাড়ি দিয়ে, যেটা আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, ডাইনামিক।
ডাইনামিক, এটা কি আপনাদের সর্বোচ্চ কোয়ালিটির কালেকশনটা?
হ্যাঁ, এস এ সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ শক্তপোক্ত গাড়ি এটা।
আচ্ছা,
এবং আমাদের এস এ কোম্পানির এই ডাইনামিক সম্পর্কে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে যথেষ্ট পরিমাণ সুনাম আছে। তো সেটা দিয়ে আজকে শুরু করতে যাচ্ছি।
এই গাড়ির সাথে কি কি ওয়ারেন্টি থাকবে, কি কি গ্যারান্টি থাকবে শুরুতেই জানতে চাই আপনার কাছে।
আমার অবশ্যই আমাদের গাড়ির সাথে গ্যারান্টি থাকবে, প্রথমেই থাকবে সকেট জাম্পার।
সকেট জাম্পারের গ্যারান্টি,
জি, আমরা এখানে যে সকেট জাম্পার ব্যবহার করেছি এটা এনএইচবি অরিজিনাল চাইনিজ কোম্পানির গ্যারান্টি সহ এক বছর থাকবে গ্যারান্টি এটার।
সকেট জাম্পারের গ্যারান্টি।
সকেট জাম্পার এক বছর গ্যারান্টি থাকবে। এবং এটা কিন্তু আমরা মিশুক গাড়ির সাথে বোরাকের সকেট জাম্পার ব্যবহার করেছি এক।
আচ্ছা,
এরপরে থাকবে টায়ারের গ্যারান্টি, যার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত বাংলা টায়ার থাকবে।
টায়ারের গ্যারান্টি। আচ্ছা, ছয় মাস গ্যারান্টি থাকবে।
জি, থাকবে পাত্তি সেট।
পাত্তি সেটের গ্যারান্টি
জি, সাত পাত্তির সেট থাকবে, গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
ছয় মাস গ্যারান্টি থাকবে পাত্তি সেটের।
এর মধ্যে যদি সোজা হয়, যদি ভেঙে যায়, সাথে সাথে আমরা সেটাকে চেঞ্জ করে দিব।
আচ্ছা,
এরপরে থাকতেছে আমাদের চেসিসের গলার গ্যারান্টি।
চেসিসের গলার গ্যারান্টি,
জি, এবং হচ্ছে আমাদের গলার যে ডিজাইনটা, এটা আমি একটু দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু বাইকের যেরকম গলা থাকে এরকম খাড়া গলা, এক্সট্রা সাপোর্ট থাকবে, ফুল সাপোর্ট, এবং হচ্ছে গ্যারান্টি থাকবে চার বছর পর্যন্ত।
খাড়া গলা। আচ্ছা, এই গলাতে লেখা কি ভাই? এটা কি লেখা?
এটা হচ্ছে আমাদের চেসিস নাম্বার এস এ, এটা হচ্ছে কোম্পানির নেম, কোম্পানির কোড, এবং সর্বশেষ থাকতেছে চেসিসের নাম্বার, খুদাই করে লেখা আছে এগুলো অরিজিনাল অবশ্যই।
একেবারে খোদাই করে লেখা, তার মানে এটা অরিজিনাল। আচ্ছা,
এবং হচ্ছে চেসিসের মধ্যে অরিজিনালি ডাইনামিক লেখা আছে, সামনের সাইডটাতে দেখবেন।
ডাইনামিক কি ভাই নকল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে ডাইনামিক কিন্তু ভাই অনেক কোম্পানি ডাইনামিক বের হয়েছে, খুব সস্তায় ডাইনামিক পাচ্ছেন আপনারা। তো এই ব্যাপারগুলো কেন, এবং অনেক সময় বলেন যে ভাই আপনারা নারায়ণগঞ্জের মধ্যে সর্বপ্রথম ডাইনামিক দেওয়া শুরু করেছেন এবং হচ্ছে যে সবচেয়ে সুনামধন্য যে প্রোডাক্ট আপনাদের সেটা হচ্ছে ডাইনামিক, তা আপনারা এখনো পর্যন্ত এত দামে কেন সেল করতেছেন? ভাই দুই নাম্বার প্রোডাক্ট আর এক নাম্বার প্রোডাক্টের মধ্যে দামেও যেমন পার্থক্য থাকবে, মালের কোয়ালিটিতেও পার্থক্য থাকবে। আমি দুই নাম্বার এবং এক নাম্বার প্রোডাক্ট চেনার জন্য আপনাদেরকে কিছু চিহ্ন দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এক নাম্বার, এই যে সামনের পাইপটা, এটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট মিলি মোটা, আর যেগুলো হচ্ছে আপনার দুই নাম্বার থাকে ওগুলো হয় খুব পাতলা।
মোটা।
এক, ওগুলোর গ্লাসও ফাইভ মিলি থাকে, কিন্তু ফ্রেমগুলো থাকে চিকন। এক নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই নাম্বার হচ্ছে এটা। তিন নাম্বারে হচ্ছে আমাদের চেসিসের মধ্যে ডাইনামিক খুদাই করে লেখা আছে।
এরকম লেখা থাকবে।
জি, কিন্তু ওই গাড়িগুলোতে হয়তো ডায়না স্টিকার মারা থাকবে, চেসিসে তো মোটেও লেখা থাকবে না। এরপরে হচ্ছে এই যে সাইড বেড়াটা, এই সাইড বেড়াটার যে ডিজাইন, এটা হয় এরকম সিস্টেমের, কিন্তু ওইখানে থাকবে পাইপ দেওয়া।
আচ্ছা আচ্ছা,
সামনের যে জায়গাটা এটা থাকবে পাইপ দেওয়া। এবং আমাদের ভিতরে আমরা এখানে সাতটা খুঁটি ব্যবহার করেছি উপরে এবং নিচে, কিন্তু ওইখানে পাঁচটা খুঁটি থাকে বা তার চেয়েও কম থাকে। এবং হচ্ছে আমরা যে ছাদ আমাদের উপরে যেটা আছে, এখানে আপনি দেড়শো কেজি বা একশো কেজি প্লাস মাল নিতে পারবেন, লোড নেওয়া যাবে।
লোড নেওয়া যাবে,
কিন্তু যেগুলো দুই নাম্বার থাকে এগুলো থাকে যথেষ্ট পরিমাণ পাতলা। আমরা পিছনে যে বোর্ডটা ব্যবহার করেছি, সাধারণত আমরা টাইগার বোর্ডটা ব্যবহার করি, এটা হচ্ছে তিন মিলিটা, তিন মিলি মোটা, আরেকটা হয় দুই মিলি মোটা, ঠিক আছে।
মোটা। আচ্ছা,
আর অধিকাংশ সময় দুই নাম্বার যে গাড়িগুলো আছে এগুলোতে হচ্ছে দুই মিলি মোটাটা থাকে। এবং হচ্ছে আমাদের এখানে তিন মিলিটা সবসময় স্টিকার মারা থাকে, আজকে হচ্ছে স্টিকার খুলে দিয়েছি ভিতরের ডিসপ্লেটা দেখানোর জন্য।
তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে নেবেন। এবং হচ্ছে অরিজিনাল ডাইনামিকের সাথে আমরা যে মোটর কন্ট্রোলারটা দেই, আমি একটু আমরা সবসময় চেষ্টা করি প্রোডাক্টগুলো একদম হাতে নিয়ে দেখানোর জন্য। যদি একটু খেয়াল করেন এই জায়গাটাতে এ আর প্রিমিয়ার কিং, ঠিক আছে, এবং হচ্ছে দুই হাজার ওয়াট আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট লেখা থাকবে, এবং এগুলো কিন্তু খুদাই করে লেখা ভাইয়া, এগুলো কোনো প্রকার স্টিকার না।
এ আর, আচ্ছা লেখা থাকবে। আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে এটার যে ডিজিটাল সিস্টেম, প্রবলেম হলে আপনাকে লাইট জ্বলবে, এটা দেখাতে পারবেন এখানে। এটা হচ্ছে দুই হাজার ওয়াটের কন্ট্রোলার, এবং এ আর কিং কোম্পানির আরও একটা কন্ট্রোলার আছে দুই হাজার ওয়াটের, আমরা সেটাও ব্যবহার করে থাকি। পাশাপাশি হচ্ছে মোটর, আমরা এ আর কিং কোম্পানির যে মোটরটা আছে সেটা ব্যবহার করে থাকি। এটাকে আমি একটু দেখাতে চাচ্ছি, এই যে একদম সামনে থেকে দেখাচ্ছি, একটু ক্লোজ করবেন, এই যে একদম খোদাই করে লেখা আছে আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট দুই হাজার ওয়াট, হ্যাঁ, এ আর কিং প্রিমিয়াম।
এটাও খোদাই করে লেখা আছে।
এবং হচ্ছে এটা যথেষ্ট পরিমাণ ওয়েট আছে। অনেকেই বলে যে ভাই দুই হাজার ওয়াট শুধু লেখা থাকে কিন্তু ওয়েটে থাকে না। আপনারা এই জিনিসটাকে হাতে নিয়ে দেখবেন এবং হচ্ছে যখন গাড়ি আপনারা রান করবেন তখন বুঝতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে ভাই আপনি তো আমাকে দুই হাজার ওয়াট ধরাইয়া দিলেন, আমি নিয়ে গেলাম, কিন্তু নেওয়ার পরে পেলাম না, এবং হচ্ছে আমার গাড়ির স্পিড নাই, আমি ছয়জন যাত্রী নিয়ে ডাল বাইতে পারি না, সেক্ষেত্রে আমার কি করার আছে? আমি তো কিনে ফেলছি ভাই, করার আছে। দুই মাস পর্যন্ত এটারও গ্যারান্টি থাকবে, মোটর এবং কন্ট্রোলার দুইটারই গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত।
মোটর মোটর কন্ট্রোলের গ্যারান্টি থাকবে দুই মাস।
যদি আপনারা অবশ্যই শুধু শামীম মোটরসে আছে এখনো পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট লিখিত থাকবে।
বাংলাদেশের ইতিহাসে আসেনি ভাই গ্যারান্টি ওয়ারেন্টি এরকম? আচ্ছা আচ্ছা, এটা কি লিখিত থাকবে ভাইয়া?
এবং হচ্ছে আপনারা এই গাড়ির মধ্যে নয় জন যাত্রী নেবেন বা প্রয়োজনে চারশো কেজি প্লাস লোড নেবেন, নিয়ে আপনারা এই মোটর কন্ট্রোলার দিয়ে আপনার এলাকার সবচেয়ে বড় ব্রিজ যদি আপনি উঠতে না পারেন, আমার মোটর কন্ট্রোলার আমাকে চেঞ্জ দিয়ে যাবে।
বাহ, সোজা হিসাব।
একদম সোজা হিসাব, ক্লিয়ার কাট কথা। সো এই জন্য আমাদের যা যা গ্যারান্টি থাকতেছে, চেসিসের গলা চার বছর, সকেট জাম্পার এক বছর, টায়ার ছয় মাস, পাত্তি সেট ছয় মাস, মোটর এবং কন্ট্রোলার দুই মাস। যেই কোম্পানির ব্যাটারি নেন অবশ্যই গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
আর বাকি রইলো কি ভাই?
বাকি রইলো আপনি সাবধানে চালাবেন এতটুকুই, এবং হচ্ছে আল্লাহ তাআলার হেফাজতের কাছে দোয়া করবেন এইটুকুই।
আচ্ছা,
এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু সাইড পর্দা আছে।
সাইড পর্দা থাকবে।
জি, প্রত্যেকটা গাড়ির সাথে।
আচ্ছা, এটা কিন্তু জরুরি ভাই, বৃষ্টির দিনে প্রয়োজন খুব।
অনেক সময় দেখা যায় যে এই ছোট গাড়ির সাথে সাইড পর্দাগুলো থাকে না এবং হচ্ছে এটার জন্য আলাদা পে করতে হয়। না, আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে সাইড পর্দা থাকবে এবং এমন সিস্টেমে থাকবে যে আপনার এটা দৃষ্টিকটুও লাগবে না, খুব সুন্দরভাবে ভিতরে গুছায় রাখতে পারবেন।
সাইড পর্দা থাকবে। আচ্ছা,
এই হচ্ছে পুরা পর্দাটা, ঠিক আছে?
বাহ চমৎকার,
জি। এবং হচ্ছে আমাদের যে চেসিস, এটা কিন্তু দুই ইঞ্চি মোটা পাইপ, হ্যাঁ দুই ইঞ্চি।
মোটা। আচ্ছা,
আর এইটা যেগুলো দুই নাম্বার গাড়ি ওগুলোতে থাকে আরো চিকন এবং পাতলা। এই গাড়িটা বোর্ড দিয়ে আমাদের কাছ থেকে আপনারা মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, এবং ডিসকাউন্ট থাকবে।
হুম, এক লক্ষ তেতাল্লিশ হাজার,
এই যে শীত, শীত উপলক্ষে ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে দশ হাজার টাকা বাড়বে, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ মিশুকের বড় ব্যাটারি দিয়ে, আর ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ আটচল্লিশ। মোটর কন্ট্রোলার, জি মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াট।
দশ হাজার টাকা ব্যবধান। আচ্ছা,
জি, এরপরে আমরা চলে আসতেছি ডাইনামিক মাঝের সিটের গাড়ি। অনেকেই চান, জি অনেকেই চান যে ভাইয়া আমার বাজেটটা একটু কম, কিন্তু হচ্ছে আমি বড় গাড়ি নিতে চাচ্ছি, হ্যাঁ, তো তারা আমাদের কাছ থেকে ডাইনামিকটা নিতে পারেন।
মাঝখানে সিট থাকবে,
এবং হচ্ছে আরও একটা জিনিস হচ্ছে অরিজিনাল ডাইনামিক চেনার জন্য, এই যে
এরকম খোদাই করে লেখা থাকবে
এরকম খোদাই করে আপনার হচ্ছে মাঠগাটের মধ্যে লেখা থাকবে ডাইনামিক। তো আপনারা আমাদের কাছ থেকে মাঝের সিটের যে গাড়িটা দুই হাজার ওয়াট মোটর কন্ট্রোলার, প্রথম গাড়িটার মতোই সব কিছুর গ্যারান্টি থাকবে সেম।
সেম।
এবং হচ্ছে আমি তো পার্টসগুলো আপনাকে একদম সামনে থেকে দেখাইলাম, আপনারা এগুলো আমাদের কাছ থেকে এসে হাত দিয়ে ধরে এরপরে নিতে পারবেন। এরকম না যে ভাই ফিটিং করা আছে যা আছে তাই নিতে হবে না, হাত দিয়ে ধরবেন, যদি আপনার কাছে সন্তুষ্টজনক মনে হয় আমাদের কাছ থেকে সদাই করবেন, যদি সন্তুষ্টজনক মনে না হয় সদাই করবেন না।
প্রত্যেকটা গাড়িতে কি ভাই আলাদা আলাদা কালার আছে?
অবশ্যই ডাইনামিকের মধ্যে আমাদের ছয়টা কালার আছে, হলুদ কালার হয়, পাতা কালার হয়, এরপরে হচ্ছে গিয়ে আপনার রেড কালার হয়, পেস্ট কালার হয়, এরকম মোট ছয়টা কালার আছে। এছাড়াও যদি আপনারা কেউ চান আপনাদের পছন্দের এক্সট্রা কোনো কালার আছে যেটা আপনারা করে নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমাদেরকে একটা প্লেট দিয়ে দুই দিনের সময় দিলে আমরা ইনশাআল্লাহ আপনার মনের মতো কালার করে দিব, এই সুযোগও আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
তো এই গাড়িটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, যারা হচ্ছে অতিরিক্ত মাল বহন করতে চান এবং হচ্ছে একটু স্পেসওয়ালা আপনাদের একটা গাড়ি দরকার, তাদের জন্য এই গাড়িটা সবচেয়ে বেস্ট ডিল হতে পারে। তো আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অন্যান্য সময় নিতে পারতেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এবং এই গাড়ির পিছনে আমাদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই গাড়ির সাথে শীতের অফার থাকতেছে একটা জ্যাকেট অথবা একটা শাল ভাবির জন্য।
ভাবির জন্য, বাহ মাশাআল্লাহ।
যদি নিতে চান ভাবির জন্য তাহলে শাল, যদি নিতে চান নিজের জন্য অবশ্যই একটা জ্যাকেট।
আচ্ছা
এবং এই গাড়ির সাথে যারা আপনাদের চ্যানেল থেকে আসবে, আপনার চ্যানেল থেকে আসবে, ডাইনামিক মাঝের সিটের গাড়ির সাথে এক হাজার টাকার আরও একটা গিফট টেম্পার থাকবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে চলে আসতেছি আমরা আমাদের স্যান্ডি গাড়ি, বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে চাহিদাপূর্ণ যে গাড়িগুলোর মধ্যে স্যান্ডি গাড়িটা হচ্ছে অন্যতম। তো এটা হচ্ছে স্যান্ডি চার ব্যাটারির মিনি বোরাক ফোল্ডিং গাড়ি। তো এই গাড়িটা আমাদের জি আমাদের এই কাছ থেকেই এক সময় বাংলাদেশের মধ্যে খুব ভালো একটা টান ছিল এই গাড়িটার।
ফোল্ডিং সিট,
এখন বিভিন্ন কোম্পানি এই গাড়িটা বের করতেছে যে মাঝখানের এই সিটটা ফোল্ডিং। অনেক সময় দেখা যায় যে যদি এরকম থাকে সেক্ষেত্রে অনেকে বসতে চান না, মাথা ঘুরে, জি তাদের জন্য আমরা এই সিস্টেমটা আনছিলাম।
উল্টা বসলে মাথা ঘুরায়, রাইট,
এখন অনেক কোম্পানি বের করে ফেলছে। সো এই জিনিসটা আমাদের কাছ থেকে এখন আপনারা রিজনেবল প্রাইসেই পাচ্ছেন এবং অন্যান্য গাড়ির মতোই এই গাড়িতেও সব কিছুর গ্যারান্টি থাকবে। চেসিসের গলার গ্যারান্টি চার বছর, সকেট জাম্পার এক বছর, টায়ার ছয় মাস, পাত্তি সেট ছয় মাস, মোটর এবং কন্ট্রোলার দুই মাস, এবং যে কোনো ব্যাটারি নেন ছয় মাস গ্যারান্টি থাকবে।
দুই মাস। আচ্ছা,
এই গাড়িটা ইজি বাইকের বড় ব্যাটারি, চারটা ব্যাটারি দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে এই গাড়িটার প্রাইস পড়বে এক লক্ষ আশি হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা এই গাড়িতে, আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকায়, এক লক্ষ সত্তর হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা,
এবং এইটা কিন্তু মিনি বোরাকের যা কিছু সেট আপ থাকে সব কিছুই থাকবে।
সব কিছুই থাকবে।
সামনে বাম্পার থাকবে, সামনে হুইপার থাকবে, ভিতরে ফ্যান থাকবে, রুম লাইট থাকবে এবং হচ্ছে দুই পাশে ক্যাশ বক্স থাকবে।
আচ্ছা,
এভরিথিং সব কিছু এটার সেট আপের সাথে থাকবে। এরপরে চলে আসতেছি আমরা মিনি বোরাকের মধ্যে।
মিনি বোরাক।
জি, যারা মিশুকের মধ্যে মিনি বোরাক নিতে চান, একটু রাজকীয় বা যা কিছুই বলেন না কেন, আপনাদের জন্য হচ্ছে এই গাড়িটা।
আচ্ছা
বা অনেকের কাছে একটু চয়েস থাকে যে ভাই আমি নিজের জন্য গাড়িটা কিনবো, একটু বেশি দিয়ে কিনতে চাই, বাট হচ্ছে আমার গাড়িটার জন্য দেখতে একটু সুন্দর লাগে, তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান, এই গাড়ির আগের প্রাইস ছিল ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ ষাট হাজার টাকা, আমরা হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
আর যদি মিশুকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে স্যান্ডি মিশুক মিনি বোরাকটা নিতে পারবেন,
ব্যাটারির কারণে দশ হাজার টাকা কম বেশ।
কম বেশি।
আচ্ছা,
জি, এরপরে আছে আমাদের মিনি বোরাক ফোল্ডিংয়ের মধ্যে হাইড্রোলিক গাড়ি।
Hydraulic brake,
জি, অনেকেই এই অয়েল ব্রেক বা হাইড্রোলিক ব্রেকটা খুঁজেন।
এটা কি অয়েল হাইড্রোলিক ভাই?
জি, অয়েল হাইড্রোলিক, এটা হচ্ছে এক হান্ড্রেড পার্সেন্ট জায়গায় ব্রেক হবে ভাইয়া, এটা নিয়ে কোনো টেনশন নাই।
এগুলা কি ভাই জায়গায় ব্রেক হয়?
নেওয়ার আগে আপনারা পাঁচ কিলো চালায়া এটা প্র্যাকটিক্যালি আমাদের কাছ থেকে দেখে তারপরে নেবেন। তো আমাদের সামনের গাড়িটার আমরা অফার প্রাইস দিচ্ছিলাম এক লক্ষ সত্তর হাজার টাকা, আর নর্মালি দাম ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা,
আপনারা যদি এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে চান ডিসকাউন্ট থাকবে এগারো হাজার টাকা।
এগারো হাজার ডিসকাউন্ট।
এগারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে হাইড্রোলিক ফোল্ডিং গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। এবং পাশাপাশি শীতের গিফট এই গাড়ির সাথেও থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা, এটা তো গিফট থাকবে।
জি, এরপরে আমাদের এইখানে যে গাড়িটা আছে এটা হচ্ছে একের ভিতর সব বলা চলে।
আচ্ছা, একের ভিতর সব, বিস্তারিত বিবরণ আমরা জানতে চাই।
জি, আচ্ছা, একটা হচ্ছে যে আপনারা অনেকেই বলেন যে ভাইয়া আমি এই গাড়ির সাথে কি বড় চাকা লাগাইতে পারবো কিনা। তো আমাদের আগে যে গাড়িগুলো দেখানো হয়েছে সেগুলোর সাথে বড় চাকা লাগানো সম্ভব হয় না, কারণ ষোলো চাকা যে লাগাবেন সেটার স্কোপটা থাকে না।
আচ্ছা,
কিন্তু এটার মধ্যে আপনি চাইলে চোদ্দ চাকা চেঞ্জ করে ষোলো চাকা লাগাইতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট আছে।
জায়গা আছে ভাই লাগানোর?
আমরা এটার পিছনে যে কেবিন ব্যবহার করেছি এটা হচ্ছে কিন্তু বোরাকের কেবিন, যার জন্য আপনারা এটার সাথে অবশ্যই বড় চাকাটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, যথেষ্ট জায়গা আছে।
এক।
আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে অনেকে বলেন যে ভাই আমি প্রথম অবস্থায় চার ব্যাটারি দিয়ে নিতে চাচ্ছি, কিন্তু পরে এটাকে আপডেট করে পাঁচ ব্যাটারি করব।
করা যাবে?
হান্ড্রেড পার্সেন্ট এটাতে কোনো কিচ্ছু করতে হবে না, শুধু আপনি পাঁচটা ব্যাটারি বসায় দিবেন, এটার জায়গা দেওয়া আছে।
আচ্ছা
চার ব্যাটারিতে ওই গাড়ি চলবে, পাঁচ ব্যাটারিতেও চলবে, চোদ্দো চাকাতেও চলবে, ষোলো চাকাতেও চলবে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা এবং এই গাড়ির পিছনে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে। আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা ফোল্ডিং সিট সহ।
জি, ফোল্ডিং সিট সহ চার ব্যাটারি পাঁচ ব্যাটারি সকল সেট আপ সহ।
আচ্ছা,
আবার যদি পাঁচ ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে একটা ব্যাটারির দাম শুধু বাড়বে। আবার যদি বলেন যে চোদ্দোর জায়গায় ষোলো চাকা লাগাবেন তাহলে শুধু ওই চাকার দামটা বাড়বে।
চাকার দামটা বাড়বে।
জি, আচ্ছা, এই গাড়ির পিছনে আমরা আরও দুই হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি, আরও দুই হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি।
আরো দুই হাজার। আচ্ছা,
এই গাড়িটা এক লক্ষ আটাত্তর হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আটাত্তর হাজার টাকা।
জি, এরপরে চলে আসতেছি আমরা এই পাশে।
বাহ,
একটা হচ্ছে আমাদের সর্ব ছোট গাড়ি, একেবারে কম বাজেটের গাড়ি, যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে চান।
মানে একেবারে কম বাজেটে,
এবং হচ্ছে অনেকেই বলেন যে ভাই আমার বাজেট খুব কম, আমি হচ্ছে আপাতত একটা ছোটোখাটো গাড়ি নিতে চাচ্ছি পাউডার ব্যাটারি দিয়ে, তারা আমাদের কাছ থেকে এই ভিভাটেকের এই গাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে হাফসাদ মিশুক বলে। যদি কেউ বলেন যে আমার কাছে পুরনো ব্যাটারি আছে শুধু বডি নিব, সেক্ষেত্রে এটা আমাদের কাছ থেকে শুধু বডিটা নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা।
আর যদি বলেন না ভাইয়া আমি একদম ব্যাটারি সহকারেই নিব, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা পাউডার ব্যাটারি সর্বোচ্চ বড়টা আশি কেজিটা দিয়ে নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা, এবং এটার পিছনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
জি, এবং এরপরে এটা আছে স্যান্ডি মিনি বোরাক। হ্যাঁ, আগেরটা ছিল পাতা কালার, এটা হচ্ছে গিয়ে রেড কালার, সেম প্রাইস।
স্যান্ডি মিনি বোরাক
মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন,
জি, এরপরে এখানে আছে স্যান্ডি মিশুক গাড়ি।
স্যান্ডি মিশুক
জি, স্যান্ডি মিশুক, এটা হচ্ছে বর্তমান সময়ে আপনার যারা মিশুক গাড়ি চালান তারা অবশ্যই চিনেন যে মানে বাংলাদেশের সবচেয়ে পুরাতন গাড়ি এটা, এক কথায় বলা চলে পুরাতন মডেল, কিন্তু এখনো পর্যন্ত সবচেয়ে জনপ্রিয়।
পুরাতন মডেল। আচ্ছা,
তো এই গাড়িটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ির চেসিস দুই ইঞ্চি প্লাস মোটা, এটা আমরা সবসময় বলে থাকি, এবং চেসিসের গলার গ্যারান্টিগুলো থাকে চার বছর পর্যন্ত। এই গাড়িটা নর্মালি প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে। আমরা এটার পিছনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, আর যদি বড় অটোর ব্যাটারি অর্থাৎ ইজি বাইকের ব্যাটারি নিতে চান, অবশ্যই দশ হাজার টাকা দাম বাড়বে।
আচ্ছা,
এরপরে চলে আসি আমরা, এটা হচ্ছে স্যান্ডি বোরাক স্পেশাল।
বোরাক স্পেশাল, এটা স্পেশাল হওয়ার কারণ কি ভাই?
জি, স্পেশাল হওয়ার রিজন যেটা, আমাদের বোরাক ফোল্ডিং যে গাড়িগুলো বাংলাদেশে বর্তমান সময়ে প্রচলিত আছে বা আমরা চাইনিজ নামে যেগুলোকে চিনি জানি, ওই গাড়িগুলোতে বেশ কিছু প্রবলেম আছে। যেমন ওইটার সামনের যে স্পেসটা সেটা যথেষ্ট পরিমাণ কম হয়ে থাকে, মিডিলের যে স্পেসটা এইটাও যথেষ্ট পরিমাণ কম হয় এবং বসলে দেখা যায় আমার হাঁটু সামনে লেগে যায়।
দেখি আপনি বসেন তো দেখি ভাই।
কিন্তু এটার মধ্যে যদি আমি বসি দেখেন অনায়াসে আমার সামনে জায়গা স্পেস যথেষ্ট পরিমাণ খালি, ঠিক আছে।
আচ্ছা, সামনে জায়গা আছে।
তো এটা ফিক্স করা হয়েছে। এবং হচ্ছে ওই গাড়িগুলোতে যদি আমরা ভিতরে ঢুকতে যেতাম, আগে দেখা যেত এখান দিয়ে পাও যাইতো না, অল্প একটু জায়গা থাকে, কিন্তু এটার মধ্যে অনায়াসে ঢুকা যায়, অনায়াসে বের হওয়া যায়।
আচ্ছা, এখানে এইটুকু জায়গা থাকে। আচ্ছা, রাইট,
সো এই জিনিসগুলো এটাতে আপডেট করা হয়েছে এবং এটার সাথে থাকবে অরিজিনাল ডাটাই মোটরটা, অরিজিনাল চাইনিজ ডাটাই মোটর থাকবে।
অরিজিনাল ডাটাই মোটর।
এটার সাথে সকেট জাম্পারের এক বছর গ্যারান্টি থাকবে, টায়ারে ছয় মাস গ্যারান্টি থাকবে, পাত্তি সেটের ছয় মাস গ্যারান্টি থাকবে, চেসিসের গলার চার বছর গ্যারান্টি থাকবে।
তো এভরিথিং সব কিছু সহকারে আমাদের এই গাড়ির প্রাইসটা, আপডেট গাড়ির প্রাইস
এই গাড়িটা যেহেতু স্পেশাল, এটাতে অফারও থাকবে স্পেশাল।
অবশ্যই স্পেশাল থাকবে। এই গাড়িটার রেগুলার প্রাইস ছিল দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আর এটার মধ্যে সবচেয়ে স্পেশাল অফার হচ্ছে আমরা এটাতে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, সর্বোচ্চ বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, সর্বোচ্চ বিশ হাজার।
এবং এটার সাথে শীতের যে অফার আছে, একটা জ্যাকেট অথবা একটা চাদর অবশ্যই এটার সাথে থাকবে। পাশাপাশি এই গাড়িটার সাথে আরও একটা স্পেশাল অফার থাকবে যারা আপনার চ্যানেল থেকে আসবে, গাড়িটা ডেলিভারি করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মানে এমন কিছু থাকবে যেটার জন্য আপনি সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
অবশ্যই সেখানে একটা ভালো একটা ব্যবস্থা থাকবে, কাস্টমার যাতে খুশি হয়। রাইট।
সো এই গাড়িটা আমাদের প্রাইস পড়তেছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পাশাপাশি তো ডিসকাউন্ট থাকতেছেই আসার পরে সেটা। জি
আচ্ছা ভাই, এখান থেকে যদি কেউ ব্যবসার জন্য নিতে চায় যে আমি পাঁচ পিস নিয়ে শুরু করব, নতুন শুরু করতে চাচ্ছে, তাদের জন্য কি স্পেশাল কোনো থাকবে কিনা?
জি জি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। তা আপনারা যদি এরকম কেউ চান যে ভাই আমি হচ্ছে নতুন বিজনেসটা শুরু করতে চাচ্ছি, তো আমার জন্য হচ্ছে কিভাবে আপনারা কি করতে পারেন, সেক্ষেত্রে আপনি আসবেন, আপনার এলাকায় কোন কোন গাড়িগুলো বেশি চলে, কারণ সব এলাকায় কিন্তু একরকম গাড়ি চলে না, ঠিক আছে।
রাইট রাইট,
এবং হচ্ছে আপনি যদি চান যে আপনি বাজেট কাস্টমাইজ করে গাড়ি বানাবেন, অর্থাৎ ভাই যে ডাইনামিক গাড়িটা নর্মালি আপনারা কেমন সেল দিচ্ছেন ভাই পঁচানব্বই হাজার টাকা, আমি হচ্ছে পাঁচটা বডি নিব, আমাকে হচ্ছে আপনি পঁচাশি হাজার টাকার মধ্যে বা নব্বই হাজার টাকার মধ্যে বানায়া দেন, সেক্ষেত্রে আমরা আপনার চাহিদা অনুযায়ী আমরা গাড়ি বানায় দেবো ইনশাআল্লাহ।
এটাও করা সম্ভব?
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
আচ্ছা,
যেহেতু ফ্যাক্টরি, এখানে আপনার চাহিদার গুরুত্ব আমাদের কাছে অবশ্যই আছে।
যারা সরাসরি আসতে চায় কোথায় আসতে হবে?
জি, আসতে হবে ঢাকা সাইনবোর্ড অথবা চাষারা থেকে। আপনারা নারায়ণগঞ্জ যে লিং রুট আছে এখানে চলে আসবেন, জালকুড়ি কড়ইতলা, আমাদের দোকানের নাম S A Shamim motors.
S S Shamim motors.
জি, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমাদের ঠিকানার জন্য অবশ্যই সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশন দেখেন ভাই।
এটা হচ্ছে ডাইনামিক কালার, আপনার কালার হচ্ছে ব্লু।
আচ্ছা
তো আগের মতোই থাকতেছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে, ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আবার যদি কেউ পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার এটার সাথে নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কমবে অবশ্যই।
আর কমে যাবে,
জি, এরপরে আমাদের এখানে যেটা আছে স্যান্ডির মধ্যে চার ব্যাটারির গাড়ি, কিন্তু মাঝের সিট সহকারে।
মাঝে অ্যাডজাস্ট সিট থাকবে।
জি, যেমন ডাইনামিকের মধ্যে আমাদের এখানে যেটা দেখাইছি মাঝখানের সিট সহকারে, এটাও কিন্তু মাঝখানের সিট সহকারে, কিন্তু এটা চার ব্যাটারির গাড়ি।
আচ্ছা,
যদি আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে চান, এই গাড়ির রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আমরা এই গাড়িতে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
সাত হাজার ডিসকাউন্ট,
জি, সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা ইজি বাইকের বড় ব্যাটারি, দুই হাজার ওয়াট মোটর কন্ট্রোলার এবং চেসিস গ্যারান্টি চার বছর, সকেট জাম্পার এক বছর, টায়ার পাত্তি সেট ছয় মাস, মোটর কন্ট্রোলার দুই মাস এবং ব্যাটারির গ্যারান্টি ছয় মাস সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, আটষট্টি হাজার টাকা।
এবং এখানে আছে স্যান্ডি মিশুক, যদি মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান এক লক্ষ পঁয়ত্রিশ, আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়াও যদি আপনারা কোনো কাস্টমাইজ গাড়ি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
তো দর্শক, এর বাইরেও যদি আপনার কোনো পছন্দের গাড়ি থাকে, জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন বা একটা ছবি পাঠাবেন। ভাইদের থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবে, রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সারা বাংলাদেশে ওনারা গাড়ি দিয়ে থাকেন, যেহেতু ওনারা নিজেরা এগুলো তৈরি করে, এখান থেকে যে ভালো মানের গাড়িটা অবশ্যই পাবেন, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
তো অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আরিয়ান ভাই, আজকে শীতের মৌসুমে হয়তো শুরু হচ্ছে, তো শুভকামনা রইল আপনার জন্য আর আমার দর্শকদের জন্য দোয়া করবেন।
জি শুক্রিয়া, অবশ্যই, এবং যারা আসবে অবশ্যই যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করা হবে ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, সেই প্রত্যাশায় আজকে শেষ করছি।
ওকে,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।